সুপ্রিয় WBJEE ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশ জয়েন্ট পরীক্ষার ফর্ম ফিল আপ দিনক্ষণ প্রকাশ করলো বোর্ড। তোমরা নিশ্চয় জানতে ইচ্ছে করছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ তার সূচি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশ হলো। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের এই পরীক্ষাটি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের যে ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি, ফার্মেসি ইত্যাদি পেশাগত আন্ডার গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্সের ভর্তি হওয়ার এক সুবর্ণ সুযোগ। তা আজকে তোমাদের কাছে এই বিষয়টি নিয়ে আলোচনা করবো। আমি Bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমরা ভালো করে জেনে নাও ডাব্লিউবিজেই ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশ তার কিভাবে দিনক্ষণ জানিয়ে দিল। পরীক্ষার আবেদন প্রক্রিয়া কবে? পরীক্ষার আবেদন প্রক্রিয়া হুম পরীক্ষার আবেদন প্রক্রিয়া তাহলে বাইশে জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষার জন্য অনলাইনে আবেদন করা যাবে। আবেদনপত্র সংশোধনের জন্য তোমাদের পঁচিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে। সতেরোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত ডাউনলোড করা যাবে পরীক্ষার তোমাদের যে প্রবেশপত্র। পরীক্ষাটি সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। তাহলে পরীক্ষার ডেটটি কত? সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ। পেপার ওয়ান গণিত বা ম্যাথামেটিক্স, যেটি হবে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। পেপার টু ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই পরীক্ষা দুটি হবে দুপুর দুটো থেকে চারটা পর্যন্ত। আশা করি তোমাদের ডেট এবং পরীক্ষার সময় জানালাম। এবারে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য ভালো করে জেনে নাও। অনলাইনে আবেদন করা যাবে এবং ফি প্রদান করা যাবে বাইশ এক দু হাজার পঁচিশ বুধবার থেকে। এই বুধবার থেকে তোমাদের আগামীকাল বুধবার থেকে তোমাদের শুরু হচ্ছে তেইশ দুই দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। এবং নাম্বার টু, সংশোধন নিশ্চিতকরণের জন্য তোমরা পৃষ্ঠা ডাউনলোড করতে পারবে পঁচিশ পঁচিশ মঙ্গলবার থেকে সাতাশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। নাম্বার তিন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সতেরো চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে তোমাদের সাতাশ চার দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো পর্যন্ত। নাম্বার চার, পরীক্ষা কবে হবে? সাতাশ চার দু হাজার পঁচিশ রবিবার, জেনে রাখো। ফল প্রকাশ কবে হবে এটা কিন্তু এখন জানানো হচ্ছে না, পরবর্তীকালে জানানো হবে এবং আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেব। আমাদের সঙ্গে থাকতে হবে এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য তো জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি বলবো সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা সাবস্ক্রাইব করে আছো তাদের মোস্ট মোস্ট welcome. এবং আজকে এই ছিল গুরুত্বপূর্ণ তথ্য। বিষয়টি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক প্রদান করবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের অনেক অনেক শেয়ার করবে, যাতে এই সমগ্র তথ্য সবার আগে তোমাদের পৌঁছে যায়। তোমরা প্রতিষ্ঠিত হও, তোমরা জীবনে বড় ইঞ্জিনিয়ার হও, এটাই আমার জীবনে একমাত্র লক্ষ্য। তোমাদের সাফল্য আমার মূল আদর্শ। চলো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকো, বেস্ট অফ লাক।